নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আজকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই সকলকে। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আর আজকে দোলের জন্য অনেক অনেক নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন খাওয়া দাওয়া আছে, অবশ্যই শেয়ার করে নিও তোমাদের আজকের প্রোগ্রামটা। আমার প্রোগ্রামগুলো আমি আস্তে আস্তে সব শেয়ার করে নেবো। আর আজকে থাকছে একটা হোলি স্পেশাল রেসিপি।
আজকের রেসিপিটা যেহেতু একটু স্পেশাল স্পেশাল ডের জন্য বানানো হচ্ছে, আর হোলি মানেই কিন্তু নাই চটপটা, নাই প্রচুর রিচ একটা খাবার, আর না হলে মিষ্টি। তো আমি বেছে নিলাম আজকে মিষ্টি খাবারটা। অনেক দিন ধরে মিষ্টি খাবারের কোনো পোস্ট করি না, তো দেখিয়ে দিলাম প্রথমে ইনগ্রেডিয়েন্টগুলো। এখানে আছে 1 পাউন্ড স্লাইস করা পাউরুটি, 1.5 লিটার দুধ, চিনি, কিছুটা ঘি আর কেশর। তো যারা রান্নাবান্না করো তাহলে তারা একটু হয়তো আইডিয়া করতে পারছো আমি কি বানাতে চলেছি, আর যারা বুঝতে পারছো না তাদের জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, আর যারা বুঝতে পারছো তাদের জন্য কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। তার কারণ প্রত্যেকের রান্নার টেকনিক কিছু না কিছু ডিফারেন্স তো হবেই। তাই আমার টেকনিকটাও বা আমার প্রসেসটাও তোমরা দেখে নেবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি প্রচণ্ড ওয়েট করে বসে থাকি, আর তোমাদের কমেন্টগুলো প্রচণ্ড আমাকে ইন্সপায়ার্ড করে। এবার বেশি কথা না বাড়িয়ে চলে গেলাম সোজা রেসিপিতে। প্রথমেই গ্যাসের ওপর একটি পাত্র বসিয়ে যে দুধটা নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবারে লো ফ্লেমে অনবরত হাতা দিয়ে নাড়তে থাকবো আর দুধটাকে জাল দিতে থাকবো, মানে দুধটাকে ফোটাতে থাকবো। এদিকে দুধটা ফুটতে থাকুক, আর আমি এখানে যে পাউরুটিটা নিয়েছিলাম সেটা একটা কাঁচির সাহায্যে বা তোমাদের যেমন যা সুবিধা এভাবে নিজেদের ইচ্ছা মতন একটা শেপ দিয়ে নেব। আমি এখানে স্কোয়ার আর ট্রায়াঙ্গেল শেপ নিয়েছিলাম, তোমরা তোমাদের ইচ্ছে মতন শেপ দিতে পারো। আর এই কাজটা করতে করতে গ্যাসের ওপরে বসানো দুধটার কথা ভুললে চলবে না, কিন্তু ওটা অনবরত মাঝে মাঝেই নাড়তে হবে, তার কারণ যদি না নাড়ি তলা থেকে দুধটা লেগে যাবে। এদিকে আমার আর একটা কাজও কিন্তু ফিনিশ হয়ে গেছে, পাউরুটি কাটিংগুলো কমপ্লিট। এই দেখো এইভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে রাউন্ড শেপও করতে পারো, ছোট কোনো বাটি বা কোনো তোমার কাটার যদি থাকে তাহলে কাটার দিয়েও কিন্তু গোল শেপটাও করে নিতে পারো, বা বাচ্চারা পছন্দ করে স্টার শেপ সেটাও করে নিতে পারো। এদিকে দুধটাও কিন্তু ফুটতে ফুটতে অনেকটা কমে এসেছে, বেশ ঘন হয়ে গেছে। দুধটা অনেকটাই ঘন করতে হবে, এই কাজটা একটু টাইম লাগবে। এবার আমি দিয়ে দিলাম 2-3 টুকরো এলাচ। এলাচটা একটু হাত দিয়ে চেপে ফাটিয়ে তারপরে দিয়েছি এতে এলাচের গন্ধটা খুব ভালোভাবে দুধের মধ্যে চলে আসবে। আবার অনবরত হাতা দিয়ে নাড়তে হবে। এবার আমি ওটা আস্তে আস্তে আরেকটু ঘন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। পাশের ওভেনে আমি বসিয়ে নিয়েছি আর একটা ফ্রাইং প্যান, সেখানে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা পরিমাণ মতন দিতে হবে, একটু বেশি পরিমাণেই দিতে হবে। ঘিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঘি থেকে যখন মোটামুটি ধোঁয়া উঠতে থাকবে তখন ফ্লেম কমিয়ে আমার যে কাটিং পাউরুটিগুলো ছিল সেই পাউরুটিগুলোকে খুব কড়া করে ভেজে নিতে হবে। তো এবারে ভাজার পালা, আমি আস্তে আস্তে একে একে এটাকে দিয়ে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে ফ্লেম একদমই বাড়ানো যাবে না, ফ্লেমটা লো ফ্লেমেই করতে হবে। আর কালো হয়ে গেলে দেখতেও বাজে লাগবে, খেতেও বাজে লাগবে, সেই জন্য এই ভাজাটা খুব ইম্পর্টেন্ট। দেখো আমার ভাজাগুলো কমপ্লিট। এইরকম লাল করে ভাজতে হবে। আমি দুটো ব্যাচে ভেজেছি, এটা সেকেন্ড ব্যাচ। এটাও ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সমস্ত পাউরুটিগুলো তুলে নিয়ে আমি ওই ফ্রাইং প্যানের মধ্যেই দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ জল, তাতে দিয়ে দিলাম রেখে দেওয়া চিনি। এবারে হচ্ছে আমার চিনি শিরাটা করার পালা। এখানে চিনির পরিমাণটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেরকমভাবেই দেবে। আমি এখানে 1.5 কাপ মতন চিনি দিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে একটু ঘন করার পালা। একটু ঘন হয়ে গেলেই দিয়ে দেবো আমি যে কেশর রেখেছিলাম, মানে স্যাফরন যেটা রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। কেশরের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে একটু কমও দিতে পারো। এটা কালারের জন্য আর ফ্লেভারের জন্য। কালারটা যদি অরেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর একটু এখানে স্যাফরানের ফ্লেভারটা বেশি থাকলেই এই রেসিপিতে ভালো লাগবে, তাই জন্য আমি স্যাফরানের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখো আমার এখানে কিন্তু শিরার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অরেঞ্জ কালার চলে এসেছে, যেটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখানে আমার শিরাটা কমপ্লিট হয়ে গেছে আর এই ফ্লেভারটা অসাধারণ। আমার রান্নাঘর পুরো মোমো করছে এই স্যাফরানের গন্ধে। এদিকে দুধ ফোটাতে ফোটাতে দুধের কনসিস্টেন্সিটা এই রকম চলে এসেছে, বেশ ঘন হয়ে গেছে। এখানে কিন্তু ক্ষীরটাও রেডি হয়ে গেছে। ক্ষীরের কালারটাও দেখো কত সুন্দর এসেছে। চিনির শিরাটা বানাতে বানাতে যেমন স্যাফরনের গন্ধে আমার কিচেন মোমো করছে, এদিকে আবার দুধ ঘন হয়ে যাওয়ার পরে এলাচের গন্ধে আর একটা সুন্দর ফ্লেভার চলে এসেছে। দুটো ফ্লেভার মিলে এত সুন্দর একটা অ্যারোমা তৈরি হয়েছে, আমার কিচেনে ঢুকলেই মন ফ্রেশ হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। আর যারা মিষ্টি খেতে ভালোবাসে তারা তো নিজেদেরকে কন্ট্রোল করতেই পারবে না। যেমন আমি মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি, আমি একটুও নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কখন শেষ হবে আর কখন আমি ডিশটার ওপরে হামলে পড়বো। এবার চলে এলাম ফ্রাইড ব্রেডগুলোর কাছে। আমি যে চিনির শিরাটা করে রেখেছিলাম তাতে এই ব্রেডগুলোকে খুব ভালো করে ডুবিয়ে দিতে হবে, মানে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। ভেজানোর পরে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে যাতে ব্রেডগুলোর মধ্যে খুব ভালো করে চিনি শিরাটা ঢুকে যায় আর ব্রেডগুলো বেশ মিষ্টি হয়ে যায়। যেহেতু এটা মিষ্টি আইটেম সেই জন্য মিষ্টি মিষ্টি খাবারই তো সবচেয়ে ভালো লাগবে, তবে তাও এটা মিষ্টিটা নিজেদের পছন্দের মতনই দিতে হবে। এবারে আমার প্লেটিংয়ের পালা। নিয়ে নিয়েছি একটা খুব সুন্দর আমার পছন্দের একটি প্লেট। আমার বন্ধুবান্ধবরা আমার এই ক্রকারি আইটেমগুলো খুব পছন্দ করে। অনেক বন্ধুবান্ধব আমার কাছে জানতে চেয়েছে আমি এই ক্রকারি আইটেমগুলো কোথা থেকে কিনি। পরের কোনো ভিডিওতে আমি বলে দেবো কোথায় কোথায় থেকে আমি এই ক্রকারি আইটেমগুলো কিনি। সেই জায়গাগুলো সত্যি খুব সুন্দর আর ডিজাইনগুলো অসম্ভব ভালো, কোয়ালিটিও খুবই ভালো। এবার ভেজানো ব্রেডগুলোকে আমি আমার পছন্দের মতন করে সাজিয়ে নিচ্ছি। শাহি খাবার দাবার শাহি আন্দাজে প্লেটিং করাটাও কিন্তু খুব জরুরি। ব্রেডগুলো সাজানো মোটামুটি কমপ্লিট। এবারে আমি ওপর থেকে আমি যে ক্ষীরটা বানিয়ে রেখেছি সেই ক্ষীরটা খুব সুন্দর করে ছড়িয়ে দেব, যাতে প্রত্যেকটা ব্রেডের ওপরে যেন ক্ষীরের টেস্টটা পাওয়া যায়। তাই আমি একটা চামচের ব্যবহার করেছি। চামচের সাহায্যে খুব আস্তে আস্তে আলতো হাতে আমি প্রত্যেকটা ব্রেডের ওপরে ক্ষীরটা দিয়ে দেব। চিনি শিরা, ক্ষীরের টেস্ট সব কিছু যখন একসাথে মাখামাখি হয়ে যাবে, এর স্বাদের যেন ভাগ হবে না, এত অনবদ্য খেতে। এই যে বেল বাজানোটা শুনলে না, চলে এসেছে আমার সমস্ত বন্ধুরা আমাকে রং মাখাতে। তাই চট করে আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করেই চলে যাচ্ছি। পরে আবার আসবো আমার সারাদিনের প্রোগ্রাম নিয়ে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর সাথে তোমাদের দোলের প্রোগ্রাম জানাতে ভুলো না, তোমাদের প্রোগ্রামগুলো জানতে পারলে আমার খুব ভালো লাগবে। শাহি খাবার শাহি আন্দাজে পরিবেশন করব বলে ওপর থেকে বেশ কিছুটা পেস্তা, কাজু আর আমন্ডের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর ওপর থেকে আগেই আমি কিছুটা কেশর দিয়ে রেখেছিলাম, আরও কিছুটা অ্যাড করে দিলাম। এই ধরনের খাবারগুলো যত দেখতে ভালো হবে তার স্বাদ যেন আরও বেড়ে যাবে দেখার সঙ্গে। কথায় বলে না, পেহলে দর্শনদারি ফির গুণ বিচারি। তো খাবার দাবারের ক্ষেত্রেও কিন্তু তাই, দেখতে যত সুন্দর হবে, যত অ্যাট্রাকশান দেখায় বাড়বে, খাওয়ার ইন্টারেস্টও কিন্তু ততই বাড়বে। সব কিছু দিয়ে সাজানোর পরে দেখো কত সুন্দর দেখতে লাগছে। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের শাহি টুকরা।
দোলের দিনে বা হোলির দিনে
বা সামনেই যে ঈদ আসছে,
এরকম একটা স্পেশাল খাবার বাড়ির মানুষদের, প্রিয় মানুষদের, প্রিয় বন্ধু বান্ধব যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু নিজের মনটাও খুব ভালো হয়ে যায়। যদিও রেসিপি পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু এখনও হাতে সময় আছে। বাড়ির মানুষদের বা ইভিনিংয়ে কোনো গেস্ট আসলে এই দোলের দিনে চটজলদি এই রেসিপিটা বানিয়ে সবার মন ঝটপট জয় করে নাও। আজ তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব আনন্দ থেকো। আবার কথা হবে, গল্প হবে, দেখা হবে নতুন কোনো পোস্টে, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারের বন্ধুদের যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। Bye bye, take care.